কোথায় গিয়েছে খাসি, এখনো বাড়িতে ফিরলো না। ঘরে চাল নাই, ডাল নাই, আসুক আজকে।
বাবারে বাবা, বউ তো একবারে খেপে গেছে, যাবে হবে, ঢুকি তো দেখি। কই গো চুমকি, তাড়াতাড়ি খেতে দাও।
কি বলছে খাসি, ঘরে চাল নাই, ডাল নাই, রানবো কি?
গিন্নি, ঘরে চাল আর ডাল না থাকলে ফ্যানে ভাতে কর রে গিন্নি, খুব খিদে পেয়েছে।
কি বলছে খাসি, চাল না দিলে কোনোদিন ফ্যানে ভাতে হয়? গো শুনছো, তুমি একটা ব্যবসা করো না।
তাই তো রে চুমকি, ব্যবসা তো করবো, কিন্তু হাতে একটা টাকাও নাই।
তুমি অত চিন্তা করো না, আমি টাকা এনে দিচ্ছি।
টাকা তো কোথায় থেকে পাবি আমিও জানি, তুই আগে আগে যা, আমি পরে আসছি তোর পিছে।
জাহিদুল 4000 টাকা নিয়েছে, আজ 5 মাস হলো, সুদে আসলে 20,000 টাকা হয়েছে, দেওয়ার নাম নেই, আসুক শালা। আরেকজন আছে, তার নাম আলিফ, সে 3000 টাকা ধার নিয়েছে, 6 মাস হলো, সুদে আসলে 15,000 টাকা হয়েছে, দেওয়ার নাম নেই, আসুক শালা।
দাদু, ও দাদু।
এ চুমকি, আয় আয় বস, ভালো আছিস তো? আচ্ছা, তোর পাছে যে ফোড়াটা হয়েছিল সেটা ভালো হয়েছে তো?
ওরে শালা, আমার বউর ফোড়ার খবর ও কি করে জানলো?
দাদু, ও দাদু, আমাকে 5000 টাকা দাও না।
কি করবি টাকা? আগের টাকাই তো শোধ হয়নি।
কে ব্যবসায় লাগিয়ে দেবো, তাহলে তোমার আমার মজা হবে।
ওরে শালা, আমার বউর সাথে ইন্টু বিন্টু, তোকে টাকা দিবে দিবে, ধার না মেরে মনে হয় টাকা দিবে না রে।
শাকঝুড়িটা কোথায় গেছে? এখনো বাড়িতে আসলো না।
ওই গো মিনতি, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, খেয়ে আবার যেতে হবে।
বলি, খাবার কোথা থেকে আসবে? কাজ করো না।
ঘর থেকে আসবে।
ঘরে তো কিছুই নেই। ওই পাড়ায় জাহিদুল ব্যবসা করছে, তুমিও করো না।
এ, আমার কাছে তো 5 টাকাই আছে, এতে তো ব্যবসা চলবে না, এর থেকে বিড়ি কিনেই খাই।
আমার কানের বিক্রি করে টাকা দিব, তুমি ব্যবসা করো।
কি ব্যবসা করব অল্প টাকায়?
আমার মাথায় একটা আইডিয়া এসেছে।
কি আইডিয়া এসেছে?
তুমি কালাই ব্যবসা করো।
কিভাবে কালাইয়ের ব্যবসা করব?
2 কিলো কালাই কিনবা, একটা টিন কিনবা, আর টিনের নিচে মাটি দিবা, মাটি দিয়ে কালাইগুলো ছিটিয়ে দিবা।
আরে গিন্নি, তুই তো কথা বললি, যদি ধরা পড়ে যায় তাহলে তো মারা পড়ে যাব।
তুমি ধরা কি করে পড়বে? তুমি যে গোটা টিন বেচবে।
এ দেখো, টাকা নাও, ব্যবসা করো গা।
তাই তো রে, কি ব্যবসা করব?
2 কেজি গুড় কিনে এসো, একটা টিন কিনে এসো, তলে কাদা দাও, ওপরে গুড় দাও।
আরে গিন্নি, তুই যা কথা বলছিস, ধরা পড়লেই তো মারা পড়ে যাবো।
তুমি তো খুচরো বিক্রি করো না, তুমি তো গোটা টিন বিক্রি করো।
তোরা সেটাই পূর্ণ হোক। হবে হবে, ওই মুড়ল পাড়ায় যাই, ওইখানে বাজার আছে।
কি ব্যাপার, আমাদের এই গ্রামে ব্যবসায়িক আসছে না কেন? আমার গুড় দরকার, কালাই দরকার। এই, কে আছিস, আমার কাছে আয় তো।
কি হলো মোড়ল মশাই?
আমার জন্য বাজারে গিয়ে গুড় আর কালাই আনতে হবে।
আজকে দেখি, কালকে যাবো।
হাত লেগে গেল, দেখি এই বট গাছের নিচে একটু বসি।
কালাই নিবেন গো কালাই, ভালো কালাই আছে, দানাওয়ালা কালাই, কালাই নিবেন গো কালাই। আরে বটগাছের নিচে কে বসি? ওরে বাবা!
ও ভাই, তোমার টিনে কি আছে?
কালাই। তোমার টিনে কি আছে?
আমার টিনে ভাই গুড় আছে। শালা ঘুমাইলে হয়, শালা কালাইলে হয়।
শালা ঘুমাইলে হয়, আর গুড় লিয়ে আমি পালাবো।
ভয়ও লাগছে, দি একবার হাঁক। ও গুড় নেবেন গো গুড়, ও ভালো ভালো গুড়, ও দানাওয়ালা গুড়।
এ গুড়ালা, আমার ধারে এসো তো।
গুড় নেবেন?
হ্যাঁ, আমি তো গুড়ই নেবো।
আমার গুড় গোটা বিক্রি।
হ্যাঁ, আমি গোটা নেবো। কত করে তোমার গুড়?
2000 টাকা।
আরে দাদা, কিছু কম নেবেন না? 1800 টাকা নেবেন।
দেন টাকা। আরে শালা, 100 টাকার গুড় আর 1700 টাকা লাভ। ঠিক আছে মোড়ল মশাই, আমি আসি তাহলে।
আরে যাচ্ছে কোথায়? প্রথমে তোমার গুড়টা চেক করি। আরে ছি ছি, এ গুড়ের তলায় তো কাদা। এ ধর তাকে ধর।
এত দূরে তো চলে আসলাম, কেউ এখনো ডাক দিল না। যাই মোড়ল পাড়া পানে যাই।
গুড় তো পেলাম, কালাই তো পেলাম না।
ওই কালাই নিবেন গো কালাই, ভালো ভালো কালাই।
এই কালাইওয়ালা, এদিকে এসো তো, এদিকে এসো।
হ্যাঁ আসছি। আমার কালাই নিতে হলে গোটা কালাই নিতে হবে।
আরে আমি তো গোটাই নেবো। কত করে তোমার কালাই?
2000 টাকা।
আরে দাদা, কিছু কম নেবেন, 1500 টাকা নেবেন।
1800 টাকা দিয়েন।
আরে 1700 টাকা নেবেন।
যান তাই দেন। আরে বাবা, বসান দিয়েছি, 100 টাকার কালাই কিনে 1600 টাকা লাভ। ঠিক আছে মোড়ল মশাই, গেলাম।
আরে যাচ্ছ কোথায়? প্রথমে তোমার কালাইটা চেক করি। আরে ছি ছি, তোমার কালাইয়ের ভিতরে তো মাটি। এই কে আছিস, ধর তো, বান তাকে।
ওরে বাবা!
কই গো, তুমি কদিন ধরে দেখতে পাচ্ছিনি, পটল তুলতে গিয়ে লেগে গো। এটা কে?
শালি মাগি, এখানে আমি বান্ধাছি, আমার কোনো খোঁজ নাই আর ওর খোঁজ খবর।
খাসি এখানে ধরে পড়ছে খাসি।
তোর জন্য তো ধরা পেরেছি, তুই এখানে চালাকির ব্যবসা করাবি?
মোড়ল মশাই, মোড়ল মশাই, আমাদের স্বামীকে ছেড়ে দাও।
মোড়ল মশাই, আমাদের স্বামীকে ছেড়ে দেয়, আমাদের স্বামীর কোনো দোষ নেই।
হ্যাঁ, আর তোমাদের জন্যই তোমাদের স্বামীকে ছেড়ে দিচ্ছি। আর ভবিষ্যতে জানে তোমার স্বামী কোনোদিন চোরের ব্যবসা না করে, সঠিক সময় সত্যর ব্যবসা করে জানে।
স্বামী, আর চোরের ব্যবসা করতে হবে না, ভালো ব্যবসা করো।